এবার বলি মাঙ্গলিক নিয়ে। মাঙ্গলিক ক্ষেত্রে আমরা বলে থাকি বিবাহিত জীবন ডিস্টারবেন্স, ঝামেলা। মাঙ্গলিক দোষ থাকলে এটা ভুল তথ্য। সবসময় কোন ঘরে মাঙ্গলিক সেই ঘর থেকে যদি আমরা বিচার করি মাঙ্গলিক কিভাবে কি হবে, দুর্ঘটনা এ মাঙ্গলিকের মধ্যে থাকতে পারে, মাঙ্গলিক মধ্যে ব্যবসার ক্ষতি হতে পারে, মাঙ্গলিক দোষে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব হবে, মাঙ্গলিক দেশে স্বামী স্ত্রীর মধ্যে মুখ দেখা দেখি বন্ধ হতে পারে, মাঙ্গলিক দোষে যদি সমস্ত বিচারে কম হয় ডিভোর্সের যোগ দেখা যায়। মাঙ্গলিকের চেয়ে আরো খারাপ হচ্ছে ক্রিয়াদোষ। এই ক্রিয়াদোষ যখন আমরা দেখি, এই ক্রিয়াদোষকে নিয়ে আমরা অনেক কালচার করেছি। একশোর মধ্যে আমি দেখেছি সিক্সটি পার্সেন্ট ডিভোর্স হয়, আর না হলে কেস মকদ্দমা আইনের আওতায় চলে, বা ছেলে পক্ষর বাড়ি থেকে মেয়েটাকে মেনে নিচ্ছে না, বা মেয়ে পক্ষর বাড়ি থেকে ছেলে ছেলেটাকে মেনে নিচ্ছে। এই মাঙ্গলিক দোষ কাটাবার জন্যে আমরা অনেক চেষ্টা করেছি। আজকে আমরা মাঙ্গলিক দোষ কাটিয়েছি। আমি Maharaj Kalyaneshwar বলছি, মাঙ্গলিক ক্রিয়া এমনকি বারো পয়েন্ট ফাইভ সুন্দর সংসার করছে, ইস্যু হয়েছে। সেভেন পয়েন্ট ফাইভ তাকে জুড়েছি, অশান্তি থাকবে, অশান্তি একটু আছে, কিন্তু দুজনের মধ্যে ভালো সুন্দরভাবে জীবনযাপন করছে। কিন্তু এই seven point five, eight point five, nine হলে কিন্তু অর্থনৈতিক দিকটা অনেকটা ড্যামেজ থাকে। তার জন্য আমরা হোমযজ্ঞ করে স্টোন দিয়ে অনেকটা ভালো করি।